রাজধানীর শেওড়াপাড়ায় গৃহবধূ ফাহমিদা তাহসিন কেয়ার মৃত্যুর ঘটনায় আসামিদের ধরতে পুলিশের অসহযোগিতার অভিযোগ তুলেছেন মৃতের স্বজনরা। শুক্রবার মিরপুর মডেল থানায় সংবাদ সম্মেলন করে এই অভিযোগ করেন তারা। এ সময় তারা অভিযোগ করেন, পারিবারিক কলহের জেরে কেয়াকে শ্বাসরোধে হত্যা করে স্বামী সিফাত আলী। কেয়ার চার সন্তানকে আসামির পরিবার আটকে রেখেছে বলেও অভিযোগ করেন স্বজনরা। এ বিষয়ে মিরপুর জোনের এসি মোহাম্মদ মিজানুর রহমান জানান, মামলাটি নিয়ে পুলিশের একাধিক টিম ইতোমধ্যে কাজ করছে। ডাক্তারের রিপোর্টে জানা যাবে মৃত্যুর কারণ। সংবাদ সম্মেলনের পর মৃতের সন্তানদের উদ্ধার করে স্বজনদের হেফাজতে দিয়েছে মিরপুর মডেল থানা পুলিশ।
ঘটনার মূল রহস্য উদ্ঘাটনের জন্য আমরা আমাদের সোর্স নিয়োগ করছি, আমরা আমাদের তথ্য উপাত্ত আমরা যাচাই করছি, আমরা ভিডিও ফুটেজগুলো সংগ্রহ করছি এবং প্রকৃত ওনার মৃত্যুর বিষয় কি সেটা ডাক্তারি রিপোর্টের আমরা অপেক্ষায় আছি।
সাব ইন্সপেক্টর রোকন আমার মনে হয় কোনো কারণে আসামি পক্ষ দ্বারা কনভিস্ট হয়ে গেছেন। হ্যাঁ, কনভিস্ট হয়ে উনি আপনার সুরতহাল রিপোর্টে লিখেছেন আমার মেয়েকে ওড়নায় গলায় ফাঁস দেওয়া অবস্থায় ঝুলন্ত অবস্থায় পাইছে। জাতির বিবেকের কাছে স্পষ্ট করতে চাই, ওই লাশটা ওই ঘরেই ছিল না, ওই বাসাটাই ছিল না, তাহলে উনি সুরতহাল রিপোর্টে কীভাবে লেখেন যে এই লাশটা আপনার ওড়না দিয়ে ঝুলন্ত অবস্থায় ফ্যানে ঝুলানো ছিল, এটা কীভাবে লেখেন?